মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ আপডেট এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। আজকে ছাব্বিশে জানুয়ারি কোন কোন এজেন্সির কর্মীগুলোর BMET Clearance কমপ্লিট, কোন কোন এজেন্সিগুলোর মালয়েশিয়াতে কর্মী প্রেরণের যে যতগুলো ধাপ আছে প্রতিটা ধাপ কমপ্লিট করা শেষ, এখন শুধু টিকিট কিনে মালয়েশিয়া আসা বাকি। এ পর্যন্ত বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে BMET Clearance পাইছে ষোলোটা রিক্রুটিং এজেন্সি। এই ভিডিওতে এ টু জেড এজেন্সির নাম এবং কতজন কর্মী কোন এজেন্সির আন্ডারে যাবে বলতেছি। সর্বপ্রথম BMET Clearance দেওয়া হয়েছে দোসরা ডিসেম্বর। রিক্রুটিং এজেন্সির নাম হলো মেসার্স ইয়াজ ওভারসিজ, আর নাম্বার দুই হাজার ষষ্ঠী। মোট একশো পঞ্চাশ জন কর্মী প্রেরণ করতে পারবে। একশো পঞ্চাশ জন কর্মী এ টু জেড সব কিছু কমপ্লিট, এখন শুধুমাত্র এয়ার টিকিট কেটে মালয়েশিয়া আসা বাকি। তারপর হলো বাইশে ডিসেম্বর, রিক্রুটিং এজেন্সির নাম হলো এবিআর বাংলাদেশ, আর এল নাম্বার এগারোশো পঁয়ত্রিশ। তারা মালয়েশিয়াতে মোট কর্মী প্রেরণ করতে পারবে ছয়ত্রিশ জন। তারপর চব্বিশে ডিসেম্বর BMET Clearance পাইছে recruiting agency Messrs M A T International, R L number চব্বিশশো আটাশি। তারা সর্বমোট চল্লিশ জন কর্মী BMET Clearance পাইছে। তারপর জানুয়ারি মাসের এক তারিখে BMET Clearance পাইছে Messrs Basic Power and Care Overseas, R L number চোদ্দোশো আঠারো। তারা মোট মালয়েশিয়াতে সতেরো জন কর্মী প্রেরণের ক্লিয়ারেন্স পাইছে। তারপর বারোই জানুয়ারি বহির্গমন ছাড়পত্র অনুমতি পাইছিল Messrs J G Alfalah Management, R L number আঠারোশো একষট্টি। তারা সর্বমোট ক্লিয়ারেন্স পাইছে একশো দশ জন কর্মীর। তেইশে ডিসেম্বর আরেকটা BMET Clearance পাইছিল Messrs Sunway Overseas Limited, R L number তেইশশো তেইশ। তারা মোট আশি জন কর্মীর BMET Clearance পাইছে। দোসরা জানুয়ারি BMET Clearance পাইছিল Messrs Amin Tour and Travel Limited, R L number নয়শো একাশি। তারা মোট পঁচিশ জন কর্মী পাঠানোর BMET Clearance পাইছিল। এরপর নয় জানুয়ারি recruiting agency Messrs S B S Global Overseas Limited, R L number সাতাশশো বাইশ। তারা সর্বমোট বিশ জন কর্মী প্রেরণের BMET Clearance পাইছে। নয় জানুয়ারি বহির্গমন ছাড়পত্র অনুমতি পাইছিল মোট তিরিশ জন কর্মীর। এজেন্সির নাম হলো Messrs Toshi International Limited, R L number ষোলোশো আট। আটই জানুয়ারি BMET Clearance পাইছিল Messrs Mubin Air International, R L number পনেরোশো সাতষট্টি। তারা সর্বমোট ষাট জন কর্মী BMET Clearance পাইছে। এর আগে ষোলোই ডিসেম্বর সর্বমোট আশি জন কর্মী প্রেরণের BMET Clearance পাইছিল। রিক্রুটিং এজেন্সির নাম হলো হাইদ্রি ট্রেড ইন্টারন্যাশনাল, আর এল নাম্বার দুশো চল্লিশ। তারপর জানুয়ারি মাসের ছয় তারিখে একুশ জন কর্মী BMET Clearance পাইছিল। রিক্রুটিং এজেন্সির নাম হলো Ajmer Overseas Limited, R L number সতেরোশো এগারো। চোদ্দই জানুয়ারি একশো ষাট জন কর্মীর BMET Clearance পাইছিল। রিক্রুটিং এজেন্সির নাম হলো Continental Manpower Limited, R L number সাতাশশো নয়। ষোলোই জানুয়ারি Messrs Haidri Trade International, R L number দুইশো চল্লিশ। তারা দ্বিতীয়বারের মতো আবারও তেইশ জন কর্মী বহির্গমন ছাড়পত্র পেয়েছিল। তারপর বিশে জানুয়ারি সর্বমোট পাঁচজন কর্মীর BMET Clearance পাইছিল। রিক্রুটিং এজেন্সির নাম হলো S S B Global Overseas Limited, R L number সাতাশশো বাইশ। সর্বমোট এখনও পর্যন্ত মালয়েশিয়াতে কর্মী প্রেরণের প্রতিটা ধাপ কমপ্লিট করে বিএমইটি থেকে ছাড়পত্র পাচ্ছে ষোলোটা রিক্রুটিং এজেন্সি। এই রিক্রুটিং এজেন্সিগুলোর কর্মীগুলোর এখন কোনো বাধা নাই সামনে। এই ষোলোটা রিক্রুটিং এজেন্সির কর্মীগুলো চাইলেই, এজেন্সি যদি চায় তাহলে এদেরকে পরের দিনে ফ্লাইট দিতে পারে। এদের সব কিছু ক্লিয়ার, এখন শুধু টিকিট কেটে মালয়েশিয়া আসা বাকি। এই ছিল আজকে সর্বশেষ তথ্য। আপনাদের সুবিধার্থে আমি আরেকবারও আর এল নাম্বারগুলো বলে দিতেছি, আপনারা একটু মিলিয়ে নেবেন। আর এল নাম্বার সাতাশশো বাইশ, আর এল নাম্বার দুশো চল্লিশ, আর এল নাম্বার সাতাশশো নয়, আর এল নাম্বার নয়শো আটাত্তর, আর এল নাম্বার তেইশশো তেইশ, আর এল নাম্বার নয়শো একাশি, আর এল নাম্বার সাতাশশো বাইশ, আর এল নাম্বার ষোলোশো আট, আর এল নাম্বার পনেরোশো সাতষট্টি, আর এল নাম্বার দুই হাজার ষষ্ঠী, আর এল নাম্বার সতেরোশো এগারো, আর এল নাম্বার এগারোশো পঁয়ত্রিশ, আর এল নাম্বার চোদ্দোশো আঠারো, আর এল নাম্বার চব্বিশশো আটাশি, আর এল নাম্বার দুশো চল্লিশ। বাংলাদেশের প্লান্টেশন সেক্টর কর্মী নিয়োগের BMET Clearance পাচ্ছে শুধুমাত্র এই ষোলোটা রিক্রুটিং এজেন্সির কর্মীরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। মালয়েশিয়ার যে কোনো প্রকার তথ্য পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।